साला कर क्या रहा है यहाँ पे?
ও খেয়ানত চাচা, এ বাড়িতে বাড়াও, ঘরে তালা মারা নাকি?
শালা কিস্তি আলা আইছে, আমি এখানে চুপ করে বসে থাকি।
ও আল্লাহ, এই তালা মারতে চলে গিয়েছে, তাহলে কিস্তি নেবো কেমন? তালা মালা মাইরে কোনে যে গেছে শালা আল্লাহ জানে। বাড়ি ঘরে শালা। আরে সালে কিডা? আরে মুনি তুই হনা কে?
আমি এলে বড়ি দিতে উঠেছি, আপনি কিটা?
মুনি আমি তো কিস্তি নিতে আইছি, এই খেয়ানত কোন গেছে? আর এই খেয়ানত তোমার কি হয়?
খেয়ানত তো আমার আব্বা হয়, খেয়ানত কাম টু ঢাকা।
কাম টু ঢাকা মানে 4-5টা কিস্তি বাকি রয়েছে, আর ঢাকা চলে গেল ফট করে।
সামনে মাসে আমার আব্বা বেতন পালি আপনার ফোনে টাকা পাঠা দিবিনি।
আরে তোর বাপ যে আমার বিপদে ফেলা দিল, তোর বাপ যে ঢাকা যায় বসে রয়েছে, এই কিস্তির টাকা তো আমার পকেটেতে যাবেই নি এখন। তোর বাপ কবে আসবে নি?
খেয়ানত কবে আসবিনি তা আমি জানি নে, আপনি আমার সঙ্গে এরম করছেন কে?
তোর আব্বা তুই জানিস নি খেয়ানত কবে আসবে নি? যখন কেস ঢুকে দেবো না তখন বুঝছেন জ্বালা কয় করে ওখানে।
হেলা কিস্তি আলা চলে গেছে, হেলা চালে উঠে আমি বাঁচিছি, নাহলে কিস্তি আলা আমারই ধন্য যাইতো না।